হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই পর্বে। শুধুমাত্র 2 টুকরো মুরগির মাংস আর অল্প কিছু আলু দিয়ে এই ভীষণ মজার ইফতার রেসিপিটি বা স্ন্যাক্স রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার। তো এই রেসিপিটি করার জন্য এখানে আমি 2 টুকরো মুরগির মাংস নিয়েছি। আপনারা চাইলে ব্রেস্ট পিস বা লেগ পিসও নিতে পারেন। আর এখানে আমি ছোট ছোট 3টা মিডিয়াম সাইজের আলু নিয়েছি আর এগুলো আমি সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি মশলা নিয়েছি হাফ চামচ করে আদা বাটা, রসুন বাটা আর হাফ চামচ করে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর হাফ চামচ লবণ নিয়ে নিয়েছি। সবগুলো মশলা দিয়ে দিয়েছি আর 2 কাপ পরিমাণ আমি পানি দিয়েছি। মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিলে আপনারা 1.5 কাপ পানি নিলেও হবে। তারপরে ভালোভাবে মশলাগুলো মিশিয়ে এটা আমি সেদ্ধ করে নিচ্ছি। তো চুলার জাল মিডিয়ামে রেখে আমি সেদ্ধ করে পুরোপুরি পানিটা শুকিয়ে নিয়েছি। আর এখন আমি এটা ঠান্ডা করে হাতের সাহায্যে ভালোভাবে মুরগির মাংসগুলো ছাড়িয়ে নিচ্ছি আর আলুগুলো আমি চটকে নিচ্ছি। মাংস আর আলুগুলো ভালোভাবে হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। তো আলু আর মুরগির মাংসটা একসাথে করে আমি ম্যাশ করে নিয়েছি। এখন এখানে 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি আর 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে ধনেপাতা থাকলে এখানে ধনেপাতাও অ্যাড করতে পারেন। আর এখন ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। এখানে এক টুকরো লেবুর রসও আমি দিয়ে দিচ্ছি। তো এখন মেশানো হয়ে গিয়েছে। এখন আমি ছোট ছোট করে বল আকারে এভাবে চপের আকারে গড়ে নিচ্ছি। তো সবগুলো আমি এভাবে গোল করে চ্যাপটা করে চপ আকারে গড়ে নিয়েছি। এখন একটি বাটিতে আমি একটা ডিম নিয়ে নিয়েছি আর হাফ চা চামচেরও কম লবণ নিয়েছি। আর এখানে আমি 1.5 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। তারপরে একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি, এটা আমার ঘরেই তৈরি। পাউরুটি আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে তাওয়ায় একটু সেকে নিয়েছি। এতে আমার ব্রেড ক্রামসটা তৈরি হয়ে গিয়েছে। আর এখন এই চপগুলো আমি ডিমের গোলায় চুবিয়ে এই ব্রেড ক্রামসে গড়িয়ে নিচ্ছি। তো সবগুলো আমি একইভাবে ডিমের গোলায় চুবিয়ে ব্রেড ক্রামস দিয়ে কোট করে নিয়েছি।
হাতের সাহায্যে ভালোভাবে চেপে চেপে ব্রেড ক্রাম্বসগুলো লাগিয়ে নিতে হবে। তো সবগুলো আমি করে নিয়েছি। এখন আপনারা চাইলে এটা ডিপ ফ্রিজে ফ্রোজেন করেও রাখতে পারেন। এভাবে করে বক্সে ভরে মুখটা লাগিয়ে আপনারা ফ্রোজেন করে রাখতে পারেন ডিপ ফ্রিজে। আমি কিছু রেখে দিচ্ছি আর কিছু আমি ভেজে নিচ্ছি। তো এখানে কড়াইতে তেল গরম করে নিয়েছি আর তারপরে আমি চপগুলো দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ব্রাউন কালার করে আমি ভেজে নিচ্ছি। তো চুলার আঁচটা কমিয়ে রেখে আমি চপগুলো ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। তো অল্প একটু চিকেন আর আলু দিয়ে কিন্তু তৈরি হয়ে গেল ভীষণ মজার একটি চপের রেসিপি। আপনারা চাইলে ইফতার বা বিকালের নাস্তা অথবা পোলাও বা ভাতের সাথেও কিন্তু এই চপটা সার্ভ করতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।